মা, আমার খিদায় হাত পাও চাবাইতেছে, কিছু খাবার নাই।
না, তুমি চিন্তা করো না, বৌমার কাছে কোনো বাচ্চা নিয়ে তোমার দিতে আসি। বৌমা,
আহার কি আর সময় পান নাই?
তোমার ননদের খুব জ্বর, হার এক কিছু খায় নাই, খিদায় হাত পাও কাঁপতাছে।
তো আপনি কি ভাবতাছেন এই মাছ ভাত আমি খাওয়াবার ডাইনের হাতে তুলে দেই?
না বৌমা, কটা চাল ডাল যদি দিতে তাহলে আমরা দুজনে রাইন্দা খাইতাম।
আমি কিছু দিয়ে হারুম না, জানেন ধুনে যান।
মা, তুমি এই মাছ ভাত কোনো পাইলে?
কোনো পাইছি তা তুমি হুইনা কি করবা, খাওন পাইছো খাও।
মা, তুমি টেহা কোনো পাইলে?
মানুষের কাছে সাহায্য চাইছিলাম, কেউ দেয় নাই, শেষ মাসে হাত পাইতে ভিক্ষা করে আনছি।
মা, কয়টা ভাতের জন্য তুমি শেষ পর্যন্ত ভিক্ষা করলা?
হ্যাঁ করছি, বেঁচে থাকুন লাগবো না, আঙ্গু কপালে এটা আসাল, অত কথা বার্তা খাওছে।
হাইরে কপাল, এটাই আঙ্গ ভাগ্য লেখা আসাল, শেষ পর্যন্ত কয়টা ভাতের জন্য তোমার ভিক্ষা করুন লাগলো।
মা, ও মা,
তুই আইলি কে বাবা?
কে কি হয়েছে মা?
তুমি যাওয়ার পরে ভাবি যে অত্যাচার করছে, কি আর কমু, আঙ্গ না খাইয়াও দিন গেছে।
যেদিন থেকে গেছ সেদিন থেকে পাক পাইলে বার করে আঙ্গু বিনা করে দিছে, আমরা ভিক্ষা করে খাইছি।
এটা আমার কি শুনাইলা মা? ওই লিজা, লিজা,
কি হয়েছে চিল্লাও কে?
তার আগে তুমি আমার প্রশ্নের উত্তর দাও। আমার মা আর বোন তুমি বিনা করে দিছো গা?
ও আহার নগে নগে আমার নামে বদনাম স্টার্ট করে দিছুন, আর বিনা করে দিব না কি করব? তুমি যে দুই টাকা কামাই করো আমি দি খামু না, তোমার মা আর তোমার বোনটা খামু।
আমি জানা সত্ত্বেও আমার যতটুকু ইনকাম, আমার ইনকামটা আমার পরিবার চললেও কিছু টাকা বাঁচবো।
তোমার একটুকু ইনকাম দিয়ে তোমার মা আর তোমার বোনের নাকি আমি থাকারম না, আমি জামগা।
ভাই বৌমাই না তুমি কি কও না কন্যা কেন নলক্ষণী কথা।
থাক, আমি আর নাক গলার নাকবো না।
মাগনা কথা বাদ দাও, তোমার পোলার না বহুত বড় চাকরি হয়েছে, মাসে সত্তর হাজার টাকা দরমা পাম, তোমার আমি রাজরানী করে রাখুম।
তুমি হাসাই কইতেছ?
স্যার, আর তুই আমার ছাড়বি কি? তোরে আমি ছাইরা দিম, আর কালকে তোর বাড়িতে ডিভোর্সের কাগজ যাবো, যা।
না না না, তুমি এখানে কি কইতেছ? আমি বহুত বড় ভুল করে ফেলছি মা আর বুঝি আর কোনোদিন আমি কষ্ট দিব না, আমার মাফ করে দাও প্লিজ,
যা, তোর কোনো মাপ নাই। যে জায়গায় আমার মা আর বোনের সম্মান নাই, তার কোনো মাপ নাই।
প্লিজ আমার মাফ করে দাও।
থাকবে বাবা, বউ নিজের ভুল বুঝছে, বউরে মাফ করে দে।
দেখছ, তুই যারা এত কষ্ট দিছ, যারা এত অপমান করছ, আজকে হে তোর এ কথা কইতেছে, জীবনে জানে আর এরকম হয় না।
ও আম্মা, আমার মাফ করে দিন।
নো বাবা, ঘরে নো।
নাও মা।